নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নিউ লাভ রিডিংয়ের সাথে। আজ আমি দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে আপনার জন্য কি ফিলিংস চলছে, অনুভূতি কি আছে তার। তো আরম্ভ করে দিচ্ছি রিডিং। আর যারা যারা আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই সবাই টাইপ করে রাখুন বা ভয়েস মেসেজ করুন, প্লিজ কেউ কল করবেন না। তো আজকের মতো আমি স্টার্ট করে দিচ্ছি আমার রিডিং। প্রথমেই বলবো এটি হচ্ছে আমার ফার্স্ট গ্রুপ। তো যারা ফার্স্ট গ্রুপটি চুজ করেছো তাদের রিডিং স্টার্ট করছি। প্রথমেই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো কার্ডটি এখানটায় রেখে দিলাম। এখন দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন। সেই মানুষটি যাকে আপনি ভালোবাসেন, আপনি নিজের করে পেতে চাইছেন, সেই মানুষটি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার অনুভূতি কি চলছে আপনার জন্য। সিক্স অফ পেন্টাকলস। বন্ধুরা প্রচুর ভালোবাসা অনুভব করছে আপনার জন্য, দেখতে পাচ্ছেন কার্ডগুলো, প্রচুর ভালোবাসা। সেই মানুষটি তোমাকে প্রচুর ভালোবাসছে এবং তোমাকে খুব মিস করছে আজকে। ভীষণ একটা মিসিং এনার্জি আছে, because হয়তো তোমার সঙ্গে তার কয়েকদিন যাবৎ কথাবার্তা একটু কিন্তু হলেও কিন্তু স্টপ আছে, বাট তিনি তোমাকে প্রচুর ভালোবাসছে। দেখতে পাচ্ছ কার্ড, প্রচুর ভালোবাসা বন্ধুরা। কোথাও এখানে কিন্তু এটাই উঠে আসছে, এই মানুষটির সাথে হয়তো তোমার সঙ্গে বহু বছরের একটা রিলেশনশিপ, বা হয়তো এই মানুষটির সঙ্গে শৈশব থেকেই তোমার কোনো না কোনো মানে চাইল্ডহুড পিরিয়ড থেকেই তোমার সঙ্গে কোনো না কোনোভাবে পরিচিতি কিন্তু ছিল, এবং সেখান থেকেই এই মানুষটি তোমার আজ কিন্তু তোমার মনের মানুষ হয়ে উঠেছে। এবং এই মানুষটিও কিন্তু তোমাকে ভালোবাসে, অবশ্যই ভালোবাসে। তিনি যে তোমাকে ভালোবাসে না একদমই নয়, তিনি তোমাকে ভালোবাসে এবং তোমাকে ভীষণভাবে আজকে মিস করছে। বাট এখানে আরও একটি জিনিস উঠে আসছে, দেখতে পাচ্ছ এসে গেছে সিক্স অফ পেন্টিকলস অ্যান্ড এখানে এসে গেছে queen of sword and queen of cups. তো বন্ধুরা এই মানুষটির জীবনে কিন্তু আরও একটি মানুষ থাকার কিন্তু ইঙ্গিত দেখাচ্ছে, কোনো অন্য একটি অন্য একটি মানুষের সঙ্গেও কিন্তু এই মানুষটার একটা বন্ডিং কিন্তু ক্রিয়েট হয়েছে এবং সেখান থেকেই হয়তো তোমাদের মধ্যে তোমাদের যে মানে বন্ডিংটা এখানে কিন্তু একটা খামতি এসে যাচ্ছে এবং তার জন্যই কিন্তু কিছুটা দেখাচ্ছে বন্ধুরা এই মানুষটি তোমার থেকে কিছুটা হলেও কিন্তু তোমাকে কিছুটা এড়িয়ে যাচ্ছে কয়েকদিন যাবৎ এবং কিছুটা তোমার থেকে একটা দূরত্বকে মেনটেন করছে। বাট তোমার প্রতি ভালোবাসা কিন্তু তিনি মানে যে দু একদিন যাবৎ তোমার সঙ্গে যে একটা দূরত্ব আছে সেখান থেকে কিন্তু কিছুটা কিন্তু তার মধ্যে এমন একটা জায়গা তৈরি হয়েছে, তার তার কিন্তু একটা রিয়েলাইজেশন হয়েছে যে আমি কিন্তু মানুষটিকে সত্যি ভীষণই ভালোবাসি এবং তাকেই কিন্তু নিজের জীবনে পেতে চাই। এই রিয়েলাইজেশনটা কিন্তু তার মনের মধ্যে হয়েছে, চলছে। সিক্স সিক্সের কম্বিনেশন এসেছে বন্ধুরা, প্রচুর ভালোবাসা, প্রচুর একটা ডিপ লাভ তিনি তোমার জন্য উপলব্ধি করছে নিজের ভিতরে। বাট কোথাও যেন এখনও তোমাকে সেটা এখনও এক্সপ্রেস করেননি, কারণ এখানে থ্রি অফ ওয়ান্ডস এসে গেছে, তো এখনও এক্সপ্রেস তিনি আনেননি তোমার কাছে। বাট প্রচুর ভালোবাসা অনুভব করছে এবং ভীষণভাবে চাইছেন যে একটা তোমার সঙ্গে আবারও কানেকশন হয়ে যাক, আবারও কথাবার্তার মানে একটা কমিউনিকেশনের একটা বিনিময় হোক এবং ভীষণভাবেই তোমার দিক থেকে কোনো একটা বার্তা পেতে চাইছে, মানে তোমার দিক থেকে কোনো যোগাযোগ আসুক, মেসেজেস আসুক, এটা কিন্তু উনি চাইছেন ভীষণভাবে। এবং কোথাও যেন মনের মধ্যে তোমাদের ওনার জীবনে যে দুজন মানুষ হয়ে গেছেন না, তুমি আছো এবং অন্য একটি মানুষের উপস্থিতি, সেইখান থেকে কোথাও যেন মনের মধ্যে একটা কম্পেয়ার ব্যাপার কিন্তু চলছে, মানে তিনি কোথাও যেন কম্পেয়ার করছে তোমাদের দুজনকে এবং তোমাদের দুজনের প্রতি কিন্তু তার একটা কোথাও একটা সফট কর্নার কিন্তু তৈরি হয়ে গেছে এবং সেই জায়গাটা থেকেই কিন্তু উনিও কিন্তু একটু পাজলড হয়ে যাচ্ছেন যে আমি কোথাও যেন আমার লাইফের মধ্যে একটা কমপ্লিকেশান চলে এসেছে, আমি না পারছি এই মানুষটাকে ছেড়ে থাকতে, না পাস না পারছি ওই মানুষের থেকে বেরিয়ে আসতে। তো সেইখান থেকেই উনি কিন্তু খুব কমপ্লিকেশান একটা ফিল করছেন এবং ভীষণভাবে উনি খুব একটা গভীর থিঙ্কিংয়ের মধ্যে আছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং একটা প্ল্যানিং কি করবেন উনি আগামীতে, ওনার কি করা উচিত, এইগুলো নিয়ে ভীষণ একটা স্ট্রেসকে ফিল করছে। বাট তোমার প্রতি কিন্তু এখানে ভালোবাসা কিন্তু অবশ্যই উপস্থিত, তিনি কিন্তু তোমাকে ভালোবাসেন না এরকম একদমই নয়, তিনি তোমাকে ভালোবাসছেন এবং তোমার সঙ্গে যে দু একদিন যাবৎ কথাবার্তা অফ হয়ে আছে সেখান থেকে ভীষণ একটা মিসিং এনার্জি উপস্থিত, মিসিং এনার্জি আছে বন্ধুরা। এবং তোমার সঙ্গে তিনি কথা বলতে চাইছেন, অনেক কিছু নিজের মনের কথা এক্সপ্রেস করতে চাইছে তোমার কাছে। মানে এই যে ওনার সঙ্গে অন্য কারো যোগাযোগ হয়েছে সেটাও কিন্তু কোথাও যেন তোমাকে বলতে চাইছে, মানে ওনার মনের মধ্যে এটাই হচ্ছে উনি অন্য কারোর সঙ্গে যোগাযোগ হয়েছে ওকে, বাট উনি তোমার কাছে তার মনের কথাগুলো না বলতে পারলে কোথাও যেন ভীষণভাবে নিজের মনের ভিতরে একটা শান্তিপূর্ণ পরিস্থিতি তিনি পাচ্ছেন না। তিনি কিন্তু একটা অশান্তিতে যেন ভুগছেন এবং তিনি তোমাকে আদতে জানাতে চাইছেন যে উনি কারোর সঙ্গে কথা বলছেন বা কারোর সঙ্গে একটু এঙ্গেজ হয়েছেন, সেটাও উনি কিন্তু আপনার সামনে, আপনার কাছে পরিষ্কার হতে চাইছেন। বাট হ্যাঁ, ভালোবাসা আছে, ভালোবাসা নেই তা নয়, ভালোবাসা আছে, প্রচুর ভালোবাসার জায়গা কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। তো আজকে একটু শর্ট রিডিং নিয়ে চলে এসেছি। তো ফিলিংস কিন্তু এখানে একটু কমপ্লিকেটেড, ওকে? তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি, আজকে একটু শর্ট রিডিং করছি। তো এরপরে চলে যাব সেকেন্ড গ্রুপে। সেকেন্ড গ্রুপ হচ্ছে আমার কুইন অফ কাপস। তো দেখব এই যে মানুষটি যাকে নিয়ে আপনার মানে মনের মধ্যে ভালোবাসা চলছে, এই মানুষটি আপনার জন্য কি ফিল করছে, এই মানুষটি আপনার জন্য কি ফিল করছে, কি কি তার মধ্যে তোমার জন্য ফিলিংস চলছে, সেই মানুষটি কি চাইছে। ওরে বাবা, ওয়ার্ল্ড কার্ড এসে গেছে বন্ধুরা, ইউনিভার্স কার্ড দিয়েছে, ওয়ার্ল্ড কার্ড দিয়ে দিয়েছে। তো দেখবো তিনি কি ফিল করছে, আরও কার্ড নেব, তিনি কি ফিল করছে তোমার জন্য আজকে, কি ফিলিংস আছে তার মনের মধ্যে। তুমি যার কথা ভাবছো সেই মানুষটি কি ভাবছে তোমার জন্য, তোমার জন্য কি ভাবছে। The magician এসে গেছে বন্ধুরা। ওরে বাবা, বললাম না ওয়ার্ল্ড কার্ড আছে, ভীষণ একটা এখানে কিন্তু মানে মনের মধ্যে শুধুই তুমি, বুঝতে পেরেছো? এবং ভীষণভাবে তোমার সঙ্গে কোথাও যেন একটা রিইউনিয়ন চাইছে, এখানে একটা রিইউনিয়নের গল্প দেখাচ্ছে। বাট এখানে প্রচুর বাধাও আছে সম্পর্কটার মধ্যে, প্রচুর সম্পর্কটার মধ্যে বাধা দেখাচ্ছে, একটা বাধাকে শো করছে, দেখতে পাচ্ছ? কোনো মহিলা দ্বারা, বিশেষ করে কোনো ফেমিনিন দ্বারা বাধা এই সম্পর্কের মধ্যে কিন্তু তৈরি হয়ে আছে। বাট তিনি কিন্তু তোমার জন্য আজ যেন সেই পুরনো ভালোবাসা তার মনের মধ্যে আবারও আবারও একটা ক্রিয়েট হয়েছে এবং কোথাও যেন তোমাকেই তিনি তার ফ্যামিলি মনে করছেন এবং এই ফ্যামিলিটা তিনি আবার ফিরে পেতে চাইছেন এবং তোমার সঙ্গে আবার একটা রিইউনিয়ন চাইছেন। বটম ডেকেও এসে গেছে ম্যাজিশিয়ান কার্ড। তো প্রচুর একটা ম্যানিফেস্টেশন চলছে বন্ধুরা তার ভিতরে, ভীষণভাবে তোমাকে ম্যানিফেস্ট করছে। মানে তিনি চাক আর নাই চাক, মানে চাওয়াতে না চাওয়াতে, জানাতে অজান্তে, সব কিছুতেই কিন্তু তুমি তার মনের মধ্যে ম্যানিফেস্ট হতে থাকছো এবং সে ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে আবার একটা রিইউনিয়ন, বাট এক্সপ্রেস করতে পারছে না। তিনি তার এই যে মনের কথাগুলো কিছুতেই এক্সপ্রেস করতে পারছে না। তো সেই জায়গা থেকে কিন্তু মনের মধ্যে একটা চাপা, একটা কষ্টও কিন্তু আছে, বাট একদম মানে ভীষণ তিনি না রেডি, মানে সেই মুহূর্তটার জন্য রেডি যেই মুহূর্তে তুমি তাকে আপন করে নেবে। কারণ তিনি চাইছেন, ভীষণভাবে একটা ভালোবাসাকে অনুভব করছেন তোমার জন্য, এবং সেই যে জায়গা থেকে এই যে তোমার প্রতি ভালোবাসাকে অনুভব করছেন, এবং হয়তো এই সম্পর্কের মধ্যে কোনো না কোনো থার্ড পার্টি, কোনো ফেমিনিন থার্ড পার্টি মানে উপস্থিত আছে, তো সেই জন্যে তিনি একটা ভীষণ কিন্তু একটা বার্ডেনও অনুভব করছে, কীভাবে এই বার্ডেনটাকে তিনি রিলিজ করবেন। ভীষণভাবে তিনি মানে একটা তার মধ্যে ভীষণ একটা মানসিক চাপের মধ্যে পড়ে গেছেন, ভীষণভাবে চাইছেন এই সম্পর্কটা আজকে, ভীষণভাবে তিনি এই ফ্যামিলিটাকে, মানে কোথাও যেন আমার এটাও মনে হচ্ছে এই মানুষটি তোমার সঙ্গে হয়তো কোনোভাবে ম্যারেজ করে ফেলেছিলেন, বা তোমাদের হয়তো গোপনেও কোথাও ম্যারেজ হয়েছিল, বা ম্যারেজের সমতুল্য কোনো সম্পর্ক ছিল এই মানুষটার সাথে, সেখান থেকে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং তিনি এই দূরত্বটা আর মেনে নিতে পারছেন না। হ্যাঁ, তিনি হয়তো তিনি হয়তো অন্যের দ্বারা প্রভাবিত হয়ে একদিন তোমাকে ছেড়ে গিয়েছিলেন, বাট তিনি আজ তার ভুলটাকে বুঝতে পেরেছেন এবং তিনি সেই সেই মানুষটি মানে তোমাকে এবং তার ক্রিয়েটেড যে একটা ফ্যামিলি তোমার সঙ্গে ক্রিয়েট হয়েছিল, বা তিনি যে তোমার সঙ্গে একটা কমিটমেন্ট দিয়েছিল, একটা কমিটেড হয়েছিলেন, সেই কমিটমেন্টের জন্যই তিনি তোমার কাছে ফিরতে চাইছেন, তোমার সঙ্গে একটা রিইউনিয়ন চাইছেন। বন্ধুরা, ভীষণভাবে এখানে রিইউনিয়নের একটা মানে এনার্জি উঠে আসছে এবং ভীষণভাবে তিনি রেডি হয়ে আছেন তোমার কাছ থেকে একটা সাড়া পাওয়ার জন্য, তোমার কাছ থেকে একটা মানে ইশারা পাওয়ার জন্য, এবং ভীষণভাবে কোথাও যেন তার একটা অপেক্ষা চলছে তার মনের মধ্যে, কবে সেই দিন আসবে, কবে সেই শুভক্ষণ আসবে যেই সময় তুমি তাকে অ্যাকসেপ্ট করে নেবে। কারণ কোথাও যেন তিনি খুব গিলটি ফিলে ভুগছেন, তার মধ্যে চলছে তিনি ভুল করেছেন, ভীষণ মানে মারাত্মক বড় ভুল করে ফেলেছেন তোমার সাথে, বাট তিনি আর এই ভুলটাকে কন্টিনিউ করতে চাইছেন না, কারণ তিনি তোমার কাছ থেকে বেরোতেই পারেননি আদতে। তিনি যার দ্বারাই প্রভাবিত হয়ে এই কাজ করুক না কেন, তিনি আদতেই তোমার কাছ থেকে কোনোদিনও বেরোতে পারেননি এবং তিনি তোমাকে ভালোবাসা থেকে বিরত থাকতে পারেননি, আজও পারছেন না। তো তোমাকে ভীষণভাবে কাছে চাইছেন, পাশে চাইছেন। আর আর তিনি এই সমস্যা, এই অন্যের একটা মানে এই সম্পর্কের মধ্যে একটা প্রবেশ উনি আর চাইছেন না। উনি সম্পূর্ণ তোমার সাথে একটা স্বচ্ছ জীবন চাইছে আজকে। ভীষণ ভালোবাসা, ভীষণ একটা মানে আর মনের মধ্যে একটা যেন পুরো স্থির সিদ্ধান্ত তিনি নিয়ে ফেলেছেন। কিং অফ সোর্ডস কিন্তু দেখাচ্ছে একটা স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি তোমার কাছে ফিরবে। তো বন্ধুরা, ভীষণ একটা সুন্দর এনার্জি, অবশ্যই বলবো তোমরা এই সুন্দর মানুষটাকে নিজের জীবনে পাওয়ার জন্য অবশ্যই টাইপ করো six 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 love abundance. তো আজকে এখানেই শেষ করছি, আজ একটু শর্ট রিডিং নিয়ে এসেছিলাম, তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।